গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল পাঁচটা পনেরো বাজে। এখনও দেখো ভালো করে ভোরের আলোটা ফুটেনি। আমি তো চলে এসেছি সোজা রান্নাঘরে, কৃপার জন্য টিফিন বানাতে হবে। রান্নাঘরের বাসন কোসন কালকে রাতেই ধুয়ে মেজে রেখেছি, রান্নাঘর পরিষ্কারই আছে। তাও সকালবেলা আমি একটু বাসি গ্যাস ওভেনটা মুছে নিই। সয়াবিনটা কালকে রাতেই সেদ্ধ করে রেখেছিলাম, চালটাও ধুয়ে রেখেছিলাম। কৃপার জন্য টিফিনে সয়াবিনের বিরিয়ানি বানাবো। গতকাল রাতে গাজর, বিনস, পেঁয়াজ এগুলো সব কেটে বাটির মধ্যে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেগুলো সব বের করে নিচ্ছি। রাতের বেলার দিকে এই সমস্ত কাজগুলো গুছিয়ে রাখি, এমনকি যে বাসনগুলোতে আমি রান্না করব সেই বাসনগুলোও আমি গ্যাস ওভেনের কাছাকাছি রেখে দিই, সকালবেলা যাতে ওগুলো খুঁজতে আমার সময় নষ্ট না করতে হয়। সয়াবিনের বিরিয়ানিটা ভাতের চাল দিয়ে করব। এটা কিন্তু খেতে খারাপ লাগে না, অনেক রকমের মশলাপাতি এর মধ্যে পড়ে তো বেশ ভালোই লাগে। কৃপা অর্জুন তো খুবই পছন্দ করে, অর্জুন তো আজকে এটা দুবেলাই খাবে, সেই জন্য একটু বেশি করেই করছি। সকালবেলা ঘুম থেকে উঠে এত কষ্ট করে রান্না করলাম, আর এদিকে মেয়ে এখন কলেজে যাবে না। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ তো ওই জন্য। তো আমি যখন ঘুম থেকে উঠেছিলাম সেই সময় কিন্তু অতটা বৃষ্টি হচ্ছিল না, কালকে থেকেই বৃষ্টিটা হচ্ছে। তা আমি মনে করেছি কৃপা কলেজে যাবে, তারপর কৃপার বাবা বললো যে এর মধ্যে ওকে কলেজে যেতে হবে না, কৃপার আবার আজকে পাঁচটার সময় ছুটি, গেলেই তো হলো না, ওখান থেকে তো আসতেও হবে। তো পাঁচটার সময় ছুটি হলে কৃপার বাস ট্রেন ধরতে খুব অসুবিধা হয়ে যায়। কৃপাকে তো আমি সকালবেলা ঘুম থেকে তুলে দিলাম, ও রেডিও হচ্ছিল। তারপর ওর বাবা বলল যে এত বৃষ্টির মধ্যে তোকে আর বেরোতে হবে না, তুই আবার ওখান থেকে কি করে আসবি, আজকে বাদ দে, আজকে কলেজে যেতে হবে না। আর আমি আবার এদিকে আসলাম আমার এই নিরামিষের গ্যাস ওভেনটা পরিষ্কার করতে। আজকে বাড়িতে হরিসভা, তো সেই জন্য খিচুড়ি রান্না করতে হবে, তাই রান্নাঘরটা ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো সয়াবিনের বিরিয়ানিটাও হয়ে গেছে। তো সয়াবিনের বিরিয়ানি হওয়ার পরে আমি জানতে পারলাম যে কৃপা কলেজে যাবে না। আমাদের বাড়িতে যেদিনই হরিসভা হওয়ার কথা থাকে সেদিনই এরকম বৃষ্টি হয়। এর আগে যে হরিসভাটা হয়েছিল সেদিনও এরকম বৃষ্টি হয়েছিল, সকাল থেকে সেই রাত অবধি বৃষ্টি আর বৃষ্টি। এইবারও তাই দেখছি। আমি স্নান টান সেরে তারপরে পুজোটা দিলাম। অর্জুন পরীক্ষা দিতে যাচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে তো বাইকে করে অর্জুন আজকে যায়নি, গাড়িতে করেই চলে গেল ওর পাপার সাথে।
অর্জুন তো স্কুলে চলে গেল, ওর পরীক্ষা শুরু হবে সাড়ে দশটায়, ও সেই নটা কুড়িতে চলে গেছে, এক ঘন্টারও আগে চলে গেছে। ওর বাবা নিয়ে গেল, ওই গাড়িতে করে নিয়ে যাবে সেই জন্য।
রাস্তায় জ্যাম থাকলে গাড়ি চালাতে অসুবিধা হয়, তো ওই জন্য হাতে একটু সময় নিয়ে বেরোতে হয়। আর বাইক থাকলে তো ফুসফাস করে এদিক ওদিক দিয়ে চলে যাওয়া যায়। আমার বর এই যে বাজার নিয়ে এসছে, কি কি এনেছে দেখি। এটা কি আদা, আদা মুড়ি, মুড়ি দিয়ে কি, ও সকালে চা, সকালে বলছে বিকেলে আবার চায়ের আসর বসবে না হরিসভা শুরু হওয়ার আগে, তাই মুড়ি নিয়ে আসছে। আমাদের ঘরে তো সবসময় মুড়ি থাকে না, মুড়ি নরম হয়ে যায়, যেহেতু মুড়ি খাওয়ার অভ্যাস নেই। ডাল, তেল, নারকেল দুটো। নারকেল কোড়ানো কি ঝামেলা। কই বিস্কুট, চিরা, গুড়, এগুলো লাগবে সন্ধ্যের সময়। ওই নারকেল দিয়ে চিরা খই দিয়ে মাখবে সেই সময়। ধুর, এই মুড়ি আর বিস্কুট এগুলো মানুষের সেবায় লাগবে, সরিয়ে রাখি। আর আমার রান্নাঘরের কাজে এগুলো লাগবে, এগুলো নিয়ে যাই।
ঠাকুরের নাম নিয়ে এখন আমি রান্না বসাবো। সমস্ত কিছু মোটামুটি জোগাড় করে নিয়েছি, আর বাকিটা রান্না করতে করতে জোগাড় করে নেব। আগে মুগ ডালটা ভেজে ধুয়ে নেব। আজকে দুই কিলো চাল ডালের খিচুড়ি করব, তাই দেখো মুগ ডালটা ভেজে নিয়েছি, এবার এটা ধোবো। আর এখানে দেখো পায়েসের দুধটা বসিয়ে দিলাম। ঠাকুরের কাছে শুধু একটু পায়েস নিবেদন করব। খিচুড়ি আর সয়াবিনের তরকারি এগুলো ঠাকুরের কাছে দেব না। হরিসভার মেইন প্রসাদটা তো থাকে চিরাখই, তো সেটা তো রাতের বেলা ঠাকুরের কাছে ভোগ দেওয়া হবে। যারা বাড়িতে আসবে তাদের জন্য খিচুড়ি আর সয়াবিনের তরকারিটা করা হচ্ছে। আমি এমনিতে গোপালের জন্য একটুখানি পায়েস তুলে রাখবো। সমস্ত কিছু নিরামিষভাবেই করছি, তো এখান থেকে আমি ঠাকুরকে ভোগ দিতেই পারতাম, কিন্তু সেটা আর হয়নি। গোপালের জন্য শুধু একটু পায়েস তুলে রাখলাম। ছোট্ট একটা বাসনে দেখো মুগ ডাল আর একটা আলু সেদ্ধ বসিয়েছি।
দুপুরবেলা ভাত খাবো তো, ওই জন্য ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর বেগুন ভাজা করব। তো ডাল সেদ্ধ আলু সেদ্ধ হয়ে গেলে ওটা নামিয়ে রেখে তারপর আবার খিচুড়িটা ওখানে বসিয়ে দেব। বাজার থেকে যে দুটো নারকেল নিয়ে এসছে, নারকেলের গায়ে না একটু একটু ছোবড়া ছিল, ওটা ছাড়াতে আমার অনেক সময় লাগলো, ছোবড়াটা ছাড়াতেই পারছিলাম না। আর এই নারকেল কোড়াতে আমার একদমই ভালো লাগে না। যাই হোক, করতে তো হবেই। একটা নারকেল খিচুড়ির মধ্যে দেব, আর একটা নারকেল সন্ধেবেলার জন্য রেখে দেব। সন্ধেবেলা ঠাকুরের কাছে যে চিরাখইটা নিবেদন করা হবে তার মধ্যে নারকেলটা দেয়া হবে। পায়েসের দুধটা ভালো করে ফুটিয়ে নিলাম, এবার এর মধ্যে চাল দেব। আর এই পাশের গ্যাস ওভেনে সয়াবিন সেদ্ধ বসিয়েছি। খিচুড়িটা এখনও বসানো হয়নি। খিচুড়িটা বড় হাঁড়িতে বসাবো তো, ওটা হতে অনেকক্ষণ সময় লাগবে। তার মধ্যে এই গ্যাস ওভেনটা থেকে সেইভাবে আগুন বের হয় না, কেমন ঢিম ঢিম করে জ্বলতে থাকে, সেই জন্য রান্না হতে অনেক সময় লাগে। আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমি অসুস্থ, তো আমি এখনও কিন্তু ঠিক করে সুস্থ হইনি, এখনও কিন্তু আমার শরীর খুব দুর্বল। এই যে কাজগুলো করছি না, আমার কিন্তু কষ্ট হচ্ছে। আজকে আমার এইসব কাজ করার কিন্তু ইচ্ছে ছিল না, কিন্তু বাড়িতে লোকজন আসবে, করতে তো হবেই।
আমার চারদিকে জিনিস ছড়ানো তো, এবার যখন যেটা লাগছে সেটা যে কোন দিকে রয়েছে, আমার পূর্ব দিকে না পশ্চিম দিকে না দক্ষিণ দিকে, সে মাথায় এইভাবে ঘোরাতে ঘোরাতে আমার ঘাড়টা ব্যথা করছে। তোমরা শুনলে হাসবে যে এটাও আবার একটা কথা, বিশ্বাস করে সত্যি বলছি। আমি সকাল থেকে সমানে মাথাটাকে এইভাবে ঘোরাচ্ছি, এই তো লাইটার এখানে রাখছি, চিনির ব্যাগ খুঁজে পাচ্ছি না, লঙ্কার গুঁড়োর প্যাকেট কোথায় রাখলাম, হাতের কাছেই সব নিয়ে বসছি। তো কোনটা যে ওই পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দিকে সে তো আর মনে থাকে না। এবার এরকম এরকম করে মাথাটাকে চরকির মতো ঘোরাতে ঘোরাতে আমার ঘাড়টা ব্যথা করছে। আমি তাই ভাবছি আমার মাথাটা কেন ব্যথা করছে, এরকম কেন লাগছে। তারপরে আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে আমার মাথাটা মনে হয় এই জন্যই ব্যথা করছে, এরকম চরকির মতো মাথাটা যে ঘোরাচ্ছি সেই জন্য। আমি এরকম ভাবে মাঝে মধ্যে কথা বলি তো, তো সেই কথাগুলো শুনলে আমার বর, আমার ছেলে মেয়ে, তারপর আমার বোনেরা, আমার মা, ওরা আমাকে নিয়ে খুব হাসে, খুব মজা করে। বলে মাঝে মধ্যে তুই এমন করে কথা বলিস, তোর কথা শুনলে তখন এত হাসি পায়। আমি তো সেরকম কথা বলি না, কিন্তু মাঝে মধ্যে নাকি আমি এমন এমন হাসির কথা বলি, দেখো পড়ে গেল, ওরা বেশ মজা পায়। ওই দেখো বড় কাজটাই হয়ে গেছে, চাল ডাল সেদ্ধ হয়ে গেছে, ওটাতে ফোড়ন দিতে হবে, পায়েস রান্নাও কমপ্লিট। ওটাতে তো মশলা কষিয়ে দিলেই হয়ে যাবে। আর সয়াবিনটা মশলা কষিয়ে বসিয়ে ঢাকা দিয়ে রাখবো।
এই কি বলছিলাম, সয় করছি কেন, কি বলছিলাম দেখো ভুলে গেলাম। বেগুন ভাজাটা তো এই দুপুরবেলার জন্য করব। আর এই যে সয়াবিনের আলু এইটুকু হয়ে যাবে এই দিয়ে। দু কিলো আলু মনে হয় দিয়েছে, দু কিলো আলুই তো কেটে নিলাম। একটা আলু সেদ্ধ দিয়েছি ডালের মধ্যে।
এখন খিচুড়ির মশলাটা কষিয়ে নিচ্ছি। সয়াবিনের মশলাটা কষানো হয়ে গেছে, সয়াবিন সেদ্ধ করে ভেজেও নিয়েছি। এবার মশলার মধ্যে সয়াবিনটা ঢেলে দেব। এখানে কিন্তু মোটামুটি পঁচিশ জনের মতো রান্না হচ্ছে। দু কিলো চাল ডালের খিচুড়ি, সয়াবিনের তরকারি করলাম দু কিলো আলু দিয়ে। সয়াবিন কতটা ছিল সেটা বলতে পারবো না, কারণ ঘরে বড় একটা সয়াবিনের প্যাকেট ছিল তো সেখান থেকেই আমি সয়াবিনটা ঢেলে নিয়েছি, সেই জন্য সয়াবিনের পরিমাপটা আমি বলতে পারবো না। কিন্তু বড় কড়াইয়ের এক কড়াই সয়াবিনের তরকারি রান্না করলাম। এই কড়াইটা কিন্তু বেশ বড়। আর দেড় কিলো দুধের পায়েস রান্না করলাম। তো দেড় কিলো দুধের মধ্যে কিছুটা জল দেয়া হয়েছে, ওই প্রায় ধরো দু কিলোর মতো দুধ হয়েছে। এটা যেহেতু পাতলা খিচুড়ি ওই জন্য দু কিলো চাল ডালে হয়ে গেছে। যদি ভুনা খিচুড়ি বা ভাত করা হতো তাহলে কিন্তু চালের পরিমাণটা আরও বেড়ে যেত। বেশি লোকের রান্না করলে না খুব টেনশন হয়, নুন ঝাল ঠিক আছে কি না, সবাই খেয়ে দিয়ে কী বলবে, এসব নিয়ে চিন্তা হয়। যদিও আমার করার অভ্যেস আছে, আমি বহু বছর ধরে অনেক লোকের রান্না করেছি, তাও ভয় লাগে। তো আমি এখন আবার আসলাম দুপুরবেলা ঠাকুর পুজোটা দিতে। ঠাকুরের কাছে পায়েস নিবেদন করেছি, তো সেটা আর মনে হয় আমি ব্লগে দেখাইনি, ওটাতেই আমি শর্ট ভিডিও করেছিলাম। আর আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীর পাঁচালিটাও এখন পরে রাখলাম। সন্ধ্যাবেলা সবাই আসবে তো তখন আবার তাড়াহুড়ো পড়বে, তো সেই কারণে এখনই পাঁচালিটা পরে রাখলাম। খিচুড়ি রান্না হয়ে গেল, সয়াবিন রান্না হয়ে গেল, আর পায়েসটা আমি ঠাকুর ঘরে নিয়ে গিয়েছি। পায়েসটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম। গোপালকে পায়েস নিবেদন করার পরে হাঁড়িটা আর এখানে আনা হয়নি। খিচুড়ির মধ্যে ঘি, গরম মশলা এসব দিলাম।
আছে হ্যাঁ হ্যাঁ, ওই তো লাল কাপড় রয়েছে তো, খোলো। ওইটা না, ওইটা না, আলমারিটা খোলো, ওই ঝুড়ির মধ্যে দেখো লাল কাপড় আছে। আজকে দেখো এই ঘরে লাইটটা দেওয়াতে ঠাকুরের মুখটা এত ভালো লাগছে, ওই লাইটটা দেওয়াতে, বড় লাইটটা দেওয়াতে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে ছটা বাজে। তো বড়দি এসছে, ওই বড়দিকে বললাম যে জায়গায় আর কি পাঠ করবে বসে সেই জায়গাটা ঠিকঠাক করে নিতে, আর ওই চাদর ফাদর সব কৃপার কৃপার বাবা পেতে দিয়েছে।
খই বাছা হয়নি, নারকেলটা তো কোরানো হয়েছে, খই বাছা হয়নি। খই বাছতে সময় লাগে, দু তিনজন হলে আবার একটু তাড়াতাড়ি হয়। ফল কাটতে হবে, তো ফলটা একটু পরে কাটলেও অসুবিধা নেই, আগে থেকে ফল ফল কেটে রাখলে তো কালো হয়ে যায়। আমি এখন ধ্যাত আমি এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে চুড়িদারটা পরবো।
আমি এখন রেডি হয়ে নিচের ঘরে চলে যাব। লোকজন সবাই এক এক করে এখন আসতে শুরু করেছে। তো আমার শ্বশুরবাড়ির দিকের সবাই মনে হয় চলে এসছে। বরকে বললাম যে তুমি ওদের সবার জন্য একটু চাটা বানাও। ছোট ননদ আর বড় ননদকে বললাম ঠাকুর ঘরে যে চিড়াভোগটা দেয়া হবে সেটা একটু গুছিয়ে নিতে। খইগুলো বাছা হয়ে গেছে, এখন সমস্ত কিছু দিয়ে ঠাকুরের কাছে ভোগ দেয়া হবে।
মিষ্টিগুলো কি ওই ইসের উপরে দেবা, কি বলে ওই চিড়ার উপরে দিয়ে দেবা? সর্দি এসছে, সর্দি চিড়া ভোগটা সাজিয়ে নিয়েছে। হ্যাঁ, আলাদা তুমি যেভাবে দাও সেইভাবেই দাও।
আগে হাত দিয়ে রাখতে গেলেন কই আবার ধরলেন কেন?
আসতে কইছে, কইছে আসতে করতে। একবার নামটা দুই বেরিয়ে গেছে।
মামা সবাটা আমার দিয়ে দাও।
বাজায় ঢোল বাজায়
কেন উনিও তো একটা পাঠক।
শুভেন্দু মামা, শুভেন্দু দে, তার বাড়িতে হবে। আপনারা সবাই সেখানে যাবেন। গীতা ভাগবত দুরি কাশি খোল করতাল ইংরাজি সব সহ যাবেন, নিয়ম কাজ করবেন, অনুষ্ঠান শেষে প্রসাদ পাবেন আর গৃহস্থের মঙ্গল কামনায় জয়ধ্বনি দিবেন। সাধু বৈষ্ণব প্রেমানন্দে।
আবার সবাই এসো।
আমার মোবাইল তো নেই নেবো,
আবার মোবাইল কি করছো তুমি?
মোবাইল নেবো বলে মোবাইল দেখে ফোন করলো।
সেজদা মোবাইল কি করছো সর্দি? ও সেজদা, দেখো সর্দির মোবাইল কোথায়? সর্দির মোবাইল।
কোথায় এখানে টেবিলের মধ্যে।
সাড়ে দশটা বাজে। আমার শ্বশুরবাড়ির লোকজনরা যখন বেরিয়েছিল সেই সময় না বৃষ্টি ছিল না, ওরা সবাই তাড়াহুড়ো করে চলে গেল, বলে যে এখন বৃষ্টি নেই, তাড়াতাড়ি করে চলে যায়। যেই ওরা বের হলো দু তিন মিনিট পর আবার ঝমঝম করে বৃষ্টি। ওদের সবাইকে রাস্তার মধ্যে বৃষ্টিতে ধরেছে, তাই বলা বলি করছিলাম, জোর বৃষ্টি নেমেছে সেই সময়। তো আমি ওই নিচের ঘরে কাজকর্ম সেরকম কিছুই করিনি, শুধু ওই সবাই খাওয়া দাওয়া করেছে, ওই জায়গাটা শুধু মোছা হয়েছে। আর বাসন কোসন তো কোনো কিছু ধোয়া হয়নি। বাসন কোসন তো ওই সব নিরামিষের, তো ওগুলো আমি কালকে সকালবেলা ধোবো, ভিজিয়ে রেখেছি ওগুলো। আর কালকে সকালবেলা বাইরে নিয়ে গিয়ে ধোবো, ওগুলো না ভিজিয়ে রাখলে তো ঘষা মাজা করা যাবে না। ডাইনিং টেবিলও সরাইনি, ওগুলো সব সকালবেলা করব। সকালবেলা যখন ঘর মোছার মেয়েটা আসবে ওকে সাথে নিয়ে তারপর ওই ডাইনিং টেবিল ওগুলো সরিয়ে রাখবো, বিছানার চাদরগুলো কালকে সকালবেলা ওই স্নান করার সময় ধুয়ে দেবো। কালকে সকালবেলা কি কি কাজ করবো সেই প্ল্যান আমার দেখো এখন থেকেই শুরু হয়ে গেছে। এখন থেকে শুরু করিনি, সেই তো যখন হরিসভা চলছে তখনই ভেবে রাখছি যে কালকে সকালবেলায় এটার পরে এটা, এটার পরে এটা, এটা করতে হবে। এগুলো আমার প্রত্যেক দিনেই প্ল্যান থাকে যে কালকে সকালবেলা ঘুম থেকে উঠে কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব। যেমন কালকের জন্য আমি ছোলার ডাল ছোলার ডালটা ভিজিয়ে রেখে আসলাম। কালকে তো শুক্রবার সন্তোষী মায়ের ব্রত হবে, তো ব্রত করব, তো ওই জন্য ছোলার ডালটা ভিজিয়ে রাখলাম। ওই ঘরে ছোলার ডাল রান্না করব, তো ওটা যদি না ভিজিয়ে রাখি তাহলে তো ডালটা রান্না করতে পারবো না। তারপরে চাল ধুয়ে রাখলাম, ভাবছিলাম কালকে কৃপাকে টিফিনে ভাত দেবো, কৃপা বলে যে ও ভাত নেবে না। এই হলো ব্যাপার। আর যাই হোক, খিচুড়ি তরকারি খেয়ে সবাই বললো যে ভালো হয়েছে, এই কথা বললো। সামনে তো সবাই ভালো বলবেই, খারাপ তো সবাই পেছনে বলে, সামনে তো সবাই ভালো বলবেই। তো যাই হোক বন্ধুরা, এখন ব্লগ শেষ করে দেব। এখন আমি জামা কাপড় ছেড়ে তারপরে শুয়ে পড়বো। কালকে আবার কৃপা কৃপা বলছি, অর্জুনের পরীক্ষা আছে, লিটারেচার পরীক্ষা। অর্জুন তো সন্ধ্যের পর থেকে বাড়িতে ছিলই না, ছটার সময় গেছে, রাত্রেও সেই পৌনে দশটার সময় বাড়িতে আসলো। তো ওকে নিয়ে শুয়ে পড়ি তাড়াতাড়ি করে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।